সকালে যে মিনিমাম যেটা রেকর্ড হয়েছে আমাদের আলিপুরে চোদ্দ দশমিক সাত এটা কিন্তু স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম মানে প্রায় দীর্ঘ সময় ধরে আমাদের এখানে কিন্তু স্বাভাবিকের ওপরে তারপরে এখন একটু পনেরো নিচে মানে চোদ্দ দশমিক সাত স্বাভাবিকের এক ডিগ্রি অ্যাট দ্য সেম টাইম গতকালের ম্যাক্সিমাম যদি দেখি আমরা সেটাও কিন্তু চব্বিশ দশমিক ন ডিগ্রি স্বাভাবিকের থেকে দু ডিগ্রি কম যা কিছু বলা হচ্ছে আলিপুরের রেসপেক্টে ফলে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে সব জায়গাতেই কিন্তু একই ট্রেন অর্থাৎ এক এই মুহূর্তে ম্যাক্সিমাম টেম্পারেচার এবং মিনিমাম টেম্পারেচার দুটোই কিন্তু স্বাভাবিকের নিচে আছে অর্থাৎ ঠান্ডা আছে এবং এইটা কিন্তু বজায় থাকবে আগামী চার থেকে পাঁচ দিন খুব বেশি ফল এরপরে কিন্তু এই মুহূর্তে কলকাতার ক্ষেত্রে নেই যেমন আমরা চোদ্দ দশমিক সাত আশা করা যাচ্ছে কালকে হয়তো এটা চোদ্দ হবে তো আমরা এটা সিগনিফিকেন্ট এই কারণে বলি না যে খুব মানে মেজর ফল হলে তখনই বলি যে সিগনিফিকেন্টলি ঠান্ডা লাগবে নাহলে চোদ্দো দশমিক সাত আর চোদ্দোর পার্থক্য আমাদের হিউম্যান বডিতে পারে না সেন্স করতে যে কতটুকু কম কিন্তু ঠান্ডা বজায় থাকবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেরকম কিছু নেই সিগনিফিকেন্ট যেটা একটু বেশি সম্ভাবনা আছে প্রথম চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে বিশেষ করে হালকা থেকে মাঝারি একটু কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গেও থাকছে কিন্তু তার সম্ভাবনা কম সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম এই পোর্শনটাতে কিন্তু একটু চব্বিশ ঘন্টা হালকা থেকে মাঝারি কুয়াশার একটু সতর্কতা থাকছে বাকি কোথাও কোনো ওয়ার্নিং তেমন কিছু নেই মোটের উপরে আবহাওয়া ভালো থাকবে এই সময়টাতে আগামী চার থেকে পাঁচ দিন অন্যান্য বছরের তুলনায় এই বছরের এই সময়টা কি ওটাই বললাম না অন্যান্য বছরের তুলনায় শুরুটাই তো আমি কি বললাম যে আমাদের এই মুহূর্তে যেটা আছে সেটা স্বাভাবিকের থেকে কম আছে শুধু অন্য বছর নয় গত তিরিশ বছরের অ্যাভারেজ করে আমরা নর্মাল তৈরি করি তার মানে হচ্ছে কি গত তিরিশ বছরের অ্যাভারেজ যে টেম্পারেচারটা যদি ধরা যায় যে আজকে থাকার কথা ছিল তার থেকে আজকে কম আছে বলছি চোদ্দ জেলার ক্ষেত্রে কিন্তু এটা নয় দশে দাঁড়াবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে মানে পুরুলিয়া বাঁকুড়া আমাদের পানাগড় আসানসোল এই যে পোর্শনটা শুধু এটা নয় আপনি যদি একটু বাড়িয়ে দেখেন আমাদের রিজিয়নটা আর একটু বড় আর রাঁচি বোকারো চাইবাসা পুরুলিয়া এই যে এন্টার পোর্শন তাতে কিন্তু টেম্পারেচার নয়ের দশের ঘরে ঘোরাঘুরি করছে গত দু তিন দিন ধরে এবং যেহেতু নর্থ ওয়েস্টারলি উইন্ডটা বেশি আসছে ফলে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু ঠান্ডা কম্পারিটিভলি বেশি কম্পেয়ার টু উত্তরের জেলা উত্তরের জেলায় তখনই বাড়বে যখন আবার নর্দার্লি উইন্ড একটু বাড়বে গত দু তিন দিন বোধহয় দেখেছেন কালিম্পংয়ের টেম্পারেচার পুরুলিয়ার কাছাকাছি তো ভাবতে পারে যে পাহাড় কিন্তু যেহেতু উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া আসছে তাই বেশি ঠান্ডা হচ্ছে রাঁচি বোকারো চাইবাসা পুরুলিয়া এই সাইডটাতে কম্পেয়ার টু মালদা